হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এসেছি একদম পুরানো দিনের একটি জনপ্রিয় রেসিপি। এখানে রেসিপিটা বানানোর জন্য আমি বেশ কিছুটা মানকচুকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা গ্রেটার মেশিনে সুন্দর করে গ্রেট করে নেব। এই রেসিপিটা আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, তোমরা এইভাবে বানাবে, একদম ঝাঁকানাকা খেতে হবে। এখানে আমার মানকচুটা সুন্দর করে সব গ্রেট করা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি সব তুলে নেব। এবার এখানে আমি একটা লেবুর চার টুকরোর এক টুকরো নিয়েছি। মানকচুটা যে আমি ঘষে রেখেছিলাম তার উপরে লেবুর রসটাকে ভালো করে নিংড়ে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মানকচুর রন্ধে রন্ধে এই রসটা পৌঁছে যায়। যদিও মানকচু একটু হলেও কোটাবে, কিন্তু এই লেবুর রস দিলে একটুও কোটায় না। আর মানের এই যে রসটা আছে এটা কিন্তু আমি এখন বার করব না। এই মাখিয়ে নিয়ে আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিটের পর আমি ফিরে এসেছি। এরপর মানকচু থেকে রসটাকে সুন্দর করে বার করে নেব। তার জন্য একটা সাদা সুন্দর কাপড় নিয়েছি। সেই কাপড়ের মধ্যে আস্তে আস্তে করে সব মানকচুগুলোকে ঢেলে দেব। দিয়ে হাতের সাহায্যে এইভাবে চিপে চিপে পুরো মানকচুর রসটাকে বার করে নিতে হবে। তাহলেই কিন্তু মানকচু আর একটুও কোটাবে না। দেখো কতটা দুধের মতো বেরিয়েছে। এই দুধের মতো জিনিসটা কিন্তু মানকচুতে রাখলে একদমই চলবে না। আর মায়া বাড়িয়ে লাভ নেই, দূর করে ওটাকে ফেলে দিতে হবে, তবেই কিন্তু আমরা মানকচুটা সুন্দর করে খেতে পারবো। এখানে আমার কত সুন্দর করে মানকচুটা আমি নিংড়ে নিয়েছি, দেখো একদম ঝরঝরে মতো হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে অল্প অল্প করে দিয়ে বেটে নেব। আর হ্যাঁ, মানকচু যতটা দেবেন তার হাফ নারকেল কোড়া দিতে হবে। আমি অল্প অল্প করে নারকেল কোড়া আর মানকচুটা সুন্দর করে মিহি করে পেস্ট করে নিয়েছি। মানকচুতে আমি কিছু মশলা দেওয়ার জন্য মশলা নিয়ে নিয়েছি, দু ধরনের সর্ষে, পোস্ত, দুটো কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, আর কালো সর্ষে দিয়েছি 1 চামচ, সাদা সর্ষে দিয়েছি হাফ চামচ, আর পোস্ত 1 চামচ। এবার সেই বাটাটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এতে পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিলাম। এরপর যে মানকচু বাটাটা আমি রেখেছিলাম সেই মানকচু বাটাটা অল্প অল্প করে নিয়ে এরমভাবে দিয়ে দিয়ে পুরো মানকচুটাকে কিন্তু আমি আস্তে আস্তে মাখিয়ে নেব।
মাখানোটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। আমার এখানে মাখানোটা খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। দেখো এক বাটি হয়ে গেছে পুরো। এখানে আমি মান কচু বাটাটা রেডি করব বলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর একটা শুকনো লঙ্কাকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে তেলে দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা হয়ে যাওয়ার পর আমি কালো জিরে দিয়ে দিলাম বেশ কিছুটা। দিয়ে দুটোকে ভালো করে ভেজে নিলাম। তারপর মান কচু বাটাটা যেটা আমি সুন্দরভাবে সব রকম মশলা, নারকেল সব দিয়ে মেখে রেখেছিলাম, সেটাকে অল্প করে করে এক এক করে দিয়ে দিলাম। আর ভালো করে এইভাবে মিশিয়ে মিশিয়ে ভেজে নিতে হবে, কারণ যেহেতু নারকেলটা আছে, নারকেলের একটা দুধ বেরোবে। আর যে মশলাটা তৈরি করলাম তাতে আমি এক চামচের মতো জল দিয়েছিলাম, তাহলে একটু হলেও জল পড়েছে। সেটাকে শুকনো করার জন্য এইভাবে ভালো করে সুন্দর করে ভেজে নেব। আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখো, যেরকম দেখতেও সুন্দর হয়েছে আর সেরকম খেতেও অপূর্ব হয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম একটা তাল মান কচু বাটা নিয়ে নিতে হবে, আর তার উপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে এরমভাবে গরম ভাতে ভালো করে মাখিয়ে নিয়ে একদম মুখের মধ্যে টপাটপ দিয়ে দিন। আঙুল চাটতে চাটতে একতলা ভাত ফিনিশ। বন্ধুরা, আজ আমার মান কচু বাটার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে স্বাদের খোঁজে with bantiর চ্যানেলটিকে।